মহানায়ক উত্তম কুমারকে নিয়ে অভিনেত্রী অপর্ণা সেনের স্মৃতির ভাণ্ডার পরিপূর্ণ। মেম সাহেব ছবিতে উত্তম কুমারের সঙ্গে অপর্ণা সেনের একটা দৃশ্য ছিল, যেখানে কাজল অর্থাৎ অপর্ণা সেন কাঁদতে কাঁদতে প্রণাম করবেন। রিহার্সাল হচ্ছে, এদিকে অপর্ণা তখন মনে মনে ভাবছেন রিহার্সালের সময় তিনি উত্তম কুমারকে কেন প্রণাম করবেন, একেবারে ফাইনাল টেকেই প্রণাম করা যাবে। মেম সাহেবের পরিচালক ছিলেন পিনাকি মুখোপাধ্যায়। ফাইনাল রিহার্সালে পিনাকিবাবু বললেন, রিনা, রিহার্সালের সময় তুমি তো একবারও নিচু হচ্ছ না, এবার উত্তমের পা ছোঁও। পিনাকিবাবুকে ইন্ডাস্ট্রির লোকজন পানুদা বলতেন। অপর্ণা সেন বললেন, আমি পানুদার কথা মান্য করে উত্তমবাবুর পা ছুঁয়ে প্রণাম করলাম। বললাম, আমাকে আশীর্বাদ করুন। উনি খুব খুশি হলেন। সেই মুহূর্তের কথা আজ আমি আর ভাষায় প্রকাশ করতে পারবো না। উত্তম কুমার দু হাত সযত্নে আমার মাথায় রেখে বললেন, আশীর্বাদ করি তোমার দেশজোড়া নাম হোক। এ কথা শুনে আমার চোখে প্রায় জল এসে গিয়েছিল। অপরিচিত ছবিতে একটি পার্টির সিন ছিল। ড্রিঙ্ক করে অপর্ণা অভিনীত চরিত্রটি বেসামাল হয়ে পড়েছে। তার সঙ্গে একটা হ্যান্ডব্যাগ ছিল। ব্যাগটা নিজেই খুঁজে নিয়ে পার্টি থেকে বেরিয়ে যাবে। উত্তম কুমারের সঙ্গে দৃশ্য। শটের আগে অপর্ণার বারবার মনে হচ্ছিল, এত ড্রিঙ্ক করার পর বেসামাল অবস্থায় কারো পক্ষে হ্যান্ডব্যাগ খোঁজা সম্ভব? গোটা ব্যাপারটাই কনসাসলি করা হচ্ছে বলে মনে হবে তখন। ছবির পরিচালক সলিল দত্তকে বললেন অপর্ণা। সলিলবাবু বললেন, তোমার হ্যান্ডব্যাগ খোঁজার দরকার নেই রিনা, তুমি এমনিই চলে যাবে। উত্তম কুমার জিজ্ঞাসা করলেন, কি হয়েছে রিনা? অপর্ণার ডাক নাম রিনা। তিনি পুরো ব্যাপারটা উত্তম কুমারকে বুঝিয়ে বললেন। মহানায়ক কয়েক মুহূর্ত ভেবে বললেন, রিনা, একটা কাজ করো, তুমি ব্যাগটা হাতড়াও, তারপর ওটা আমি তোমার হাতে দিয়ে দেবো। সিনটা তাহলে অনেক ন্যাচারাল হবে। অপর্ণারও মনে হয়েছিল যে উত্তম কুমার একদম সঠিক কথা বলেছেন। সলিলবাবুর শটটা সেভাবেই নিলেন। যারা অপরিচিত সেই দৃশ্যটির কথা মনে রাখতে পেরেছেন তাদের উদ্দেশ্যে অপর্ণা বলছেন, পুরো ক্রেডিটটাই কিন্তু উত্তমবাবুর। একটা গুরুত্বপূর্ণ দৃশ্য কতখানি বাস্তবসম্মত করে তোলা যায় সে ব্যাপারে ওর পরিষ্কার ধারণা ছিল। মহানায়কের সঙ্গে বেশ কয়েকটা ছবিতে অভিনয়ের সুযোগ পাওয়া তাঁর অভিনয় জীবনের অন্যতম স্মরণীয় অভিজ্ঞতা বলে মনে করেন অপর্ণা সেন। উত্তম কুমারকে বিভিন্ন শুটিংয়ে বিভিন্ন মুডে তিনি দেখেছেন। অপর্ণা সেই সব কথা বলতে গিয়ে মাঝে মাঝে আবেগপ্রবণ হয়ে পড়েন। অপর্ণা বললেন, উত্তমবাবুর অভিনয়ের কিছু কিছু সূক্ষ্ম ব্যাপার আমাকে খুব যত্ন করে শিখিয়েছিলেন। ওর এই সহযোগিতার কথা কোনোদিন ভুলব না। আমাকে শিখিয়েছিলেন কিভাবে দৃষ্টি একদিকে নিবদ্ধ রেখে মন অন্যদিকে ঘোরানো যায়। তার অর্থ হলো, আমি হয়তো একদিকে তাকিয়ে অথচ সেই মুহূর্তে অন্য কিছু ভাবছি।
তবে ব্যাপারটা যত সোজা করে বললাম ততটা সোজা নয়। চোখ মুখের ভাব একেবারে অন্যরকম হতে হবে, আর অভিনয়েও সেটা ফুটিয়ে তুলতে হবে। সলিল দত্তের আর একটা ছবি। অপর্ণা বললেন, কলঙ্কিত নায়কের শুটিংয়ে হোটেলের একটা ঘরে বসে ড্রিঙ্ক করছি। অতীত জীবনের নিদারুণ দুঃখ কষ্টের কথা কিছুতেই ভুলতে পারছি না। সেই সব জ্বালা যন্ত্রণার কথা বলতে বলতে খুব কাঁদছি। উত্তম কুমারের সঙ্গেই সিন। সলিল দত্ত সিনটা কীভাবে করব আমাকে বুঝিয়ে দিলেন। আমি ভাবছিলাম অন্য কথা, কাঁদতে কাঁদতে কী করা যেতে পারে। উত্তমবাবুই আবার আমাদের মুশকিল আসান করে বললেন, রিনা, ড্রিঙ্ক করতে করতে তো তুমি কাঁদছ, কাঁদতে কাঁদতে গ্লাস হাতেই ধীরে ধীরে ঘুমিয়ে পড়ো, সিনটা অনেক ন্যাচারাল হবে। সলিলদা ও আমি দুজনেই প্রায় একসঙ্গে বলে উঠলাম, বাহ দারুণ তো, এর থেকে ভালো কিছু হতে পারে না। এই হচ্ছে Uttam_kumar। অপর্ণা বলতে লাগলেন, শুটিং শুরু হলো, ড্রিঙ্ক করতে করতে ঘুমিয়ে পড়লাম। Uttam_kumar আমাকে কোলে করে বিছানায় আলতো করে শুইয়ে দিলেন। দর্শকরা এক বাক্যে দৃশ্যটার প্রশংসা করেছিলেন। শুটিংয়ের সময় কোনো দৃশ্যের প্রয়োজন পড়লে Uttam_kumar নায়িকাদের কোলে তুলে নিতে পারতেন সহজভাবে। ওর অভিনয়ের অভিজ্ঞতার সাহায্যে এটা উনি করতেন। এখনকার বাংলা ছবির গানের দৃশ্যে বা অন্য কোনো সিকোয়েন্সে নায়িকাদের কীভাবে কোলে তুলে নেয় নায়করা, সেটা আমি প্রায়শই লক্ষ্য করার চেষ্টা করি। না, উত্তমদার মতো কেউ পারে না। অপর্ণা একবার খোলা মনেই বলেছেন, Uttam_kumarের বহু ছবি হিট সুপারহিট হয়েছে, তবে নায়ক হিসেবে এক সময় তাকে আমার খুব একটা ভালো লাগতো না। জানি বাংলা ছবির তিনি একম দ্বিতীয় রোমান্টিক নায়ক, কিন্তু সৌমিত্র চট্টোপাধ্যায়কেই বেশি পছন্দ করতাম। অপুর সংসার দেখে তার গুণমুগ্ধ হয়ে পড়েছিলাম। যাকে শুধু বাণিজ্যিক ছবির তারকা বলেই মনে করতাম, সেই Uttam_kumarের সঙ্গে কাজ করতে গিয়েই প্রথম বুঝতে পারলাম উনি কত বড় অভিনেতা। অপরিচিত ছবিতে সৌমিত্র চট্টোপাধ্যায় ছিলেন, রঞ্জনের ভূমিকায় অভিনয় করেন Uttam_kumar। আমি উত্তমবাবু ও আপনি বলেই বলতাম তাকে। অপরিচিততে একটা দৃশ্য ছিল, রঞ্জন গাড়ির চাবিটা আঙুলে ঘোরাচ্ছে, ঘরের ভেতরে একটা সিচুয়েশন, সেটা দেখে রঞ্জনের অদ্ভুত লেগেছিল। তার আঙুলে চাবি ঘোরানোটা ধীরে ধীরে স্লো হয়ে এলো। আসল অভিনয় চাবির ঘোরানোর মধ্যেই রয়েছে। ওই রকম একটা গুরুত্বপূর্ণ দৃশ্য, অথচ তা ফুটিয়ে তুলতে উত্তমবাবুর মুখের মাংসপেশির এতটুকু পরিবর্তন হলো না। সেই প্রথম উত্তমবাবুর অভিনয় দেখে আমার খুব ভালো লেগেছিল। মনে মনে তারিফ করেছিলাম, ভেবেছিলাম এরকম অসাধারণ অভিনয় কীভাবে সম্ভব। অপর্ণা বললেন, Uttam_kumar মানুষ হিসেবেও যে খুব বড় মনের ছিলেন। উত্তমবাবু একদম অন্য ধরনের ছিলেন, মনটা ভীষণ পরিষ্কার ছিল আর সকলের কথাই ভাবতেন। একবার জয় জয়ন্তী ছবির আউটডোরে ট্রেনে হাজারিবাগ যাচ্ছি, উত্তমবাবু এবং বেনুদিও আছেন।
বড় দুটো স্টিলের টিফিন ক্যারিয়ারে নানা রকম খাবার নিয়েছেন বেনুদি। উত্তমবাবু বেনুদিকে বললেন, রিনাকে একটু দেখে শুনে খাইও, ও হয়তো লজ্জা পাচ্ছে। আসলে উত্তমবাবু আমাকে সম্ভবত খুব ছেলে মানুষ হিসেবেই ট্রিট করতেন। শুটিং সেরে ট্রেনেই ফিরলাম। হাওড়া স্টেশনে উত্তমবাবু আমাকে জিজ্ঞাসা করলেন, তোমার গাড়ি এসেছে? নয়তো তোমাকে বাড়ি পৌঁছে দিতে পারি। একটা গুরুজন সুলভ কেয়ারিং ব্যাপার ছিল তার, এটা আমার খুব ভালো লাগতো। মাঝে মাঝে আমার মায়ের কথাও জিজ্ঞাসা করতেন। মা তো মাঝে মাঝে শুটিং দেখতে আসতেন, তাই। কীভাবে রোমান্টিক সিন করতে হয় তা উত্তম কুমারকে দেখেই শিখেছি, এই সহজ সত্য তিনি নিজের মুখেই বললেন। মহানায়কের রসবোধের কথাও বললেন। একদিন কি একটা কারণে স্টুডিওয়ে পৌঁছতে আমার ঘণ্টা তিনেক দেরি হয়ে গেল। সেদিন উত্তমবাবুর সঙ্গে আমার অনেকগুলো সিন ছিল। উনি ঠায় 3 ঘন্টা বসে আছেন। আমি তো খুব দুঃখ প্রকাশ করলাম, বললাম রাগ করেছেন? উত্তমবাবু বললেন, নায়িকাদের ওপর রাগ করলে রোমান্টিক সিন করব কী করে? আসলে মুড ভালো থাকলে মজার মজার কথা বলে একেবারে মাতিয়ে রাখতেন তিনি। শুধু নায়ক বা অভিনেতা নন, বেঁচে থাকলে উত্তম কুমার একজন ভালো পরিচালক হিসেবে একটা জায়গায় পৌঁছতেন বলে মনে করি। অপর্ণা বললেন, গ্রামের পটভূমিকায় উত্তমবাবুর পরিচালিত বনপলাশির পদাবলী একটা ভালো ছবি। উনি বেঁচে থাকলে ওকে নিয়ে ছবি করতাম, সেই আফসোস আমার কোনো কালেই যাবে না। অপর্ণার ধারণা, উত্তম কুমার যদি বিদেশে জন্মগ্রহণ করতেন তাহলে বাণিজ্যিক সিনেমায় পৃথিবীর বিখ্যাত একজন অভিনেতা হিসেবে স্বীকৃতি লাভ করতেন। বললেন, একজন নায়কের এত ক্যারিশমা হয় কি করে বুঝি না। মহানায়ক উত্তম কুমার সর্বভারতীয় ক্ষেত্রে আজও বহু আলোচিত এক নাম। তবে তাঁকে ঘিরে বাঙালির আবেগ ও উৎসাহ সীমাহীন। বাঙালির হৃদয়ের রাজা যে তিনি।